আচ্ছা মা বোনেরা গো, খারাপ হবে খাদিজার মতো, আয়েশার মতো মা। আজকে স্বামী বাড়ি দিয়ে চলে গেছে, তোমাকে আল্লাহ নবী বলেছে খবরদার তোমার স্বামীর হেফাজত করবা, তোমার স্বামীর জিনিসের হেফাজত তুমি রাখবা। স্বামী বিদেশে কর্ম করার জন্য, তোমাকে সুখী রাখার জন্য, তোমার ছেলে মেয়েকে সুখী রাখার জন্য বছর পর বিদেশে কেটে নেয়, বাড়ি নিক রেখে মা বাপ ছেড়ে, আত্মীয় স্বজন ছেলে মেয়ে ছেড়ে টাকা পাঠিয়ে দেয়, ঘন্টার পর ঘন্টা তারা খাটে, বছরের শেষে, মাসের শেষে, সপ্তাহের শেষে ওই যুবকরা যারা প্রবাসীতে কাজ করে তারা নিজের কাছে পকেট খরচটাও রাখে না, সম্পূর্ণ টাকা বাড়িতে পাঠিয়ে দেয়। আর ওই টাকা নিয়ে বাড়িতে বিবিরা তার অন্যজনের প্রেমিকার সঙ্গে চালায়, প্রেমিককে দিয়ে আপনার পয়সা খরচ করে। আল্লাহু আকবার, এটা আমানতের খেয়াল। ও মা গো, ও জননী, তোমাদের এত দাম, এত মর্যাদা। আজকে তোমাদেরকে বলবো, আল্লাহ নবী বলেছেন চারটে কাজ তোমরা করবা, আল্লাহ জান্নাতে তোমরা চলে যাবা মা, কিন্তু খবরদার স্বামীর সঙ্গে খেয়ানত করবা না, খেয়ানত করবা না, স্বামীর মালের হেফাজত করবা। ওই চারটে কথা তোমাদেরকে শোনাবো, কিন্তু আমি আপনাদেরকে বলে যাই, ও মুসলমান শুনেলেন, আল্লাহ নবীর বিবি মা খাদিজাতুল কুবরা আল্লাহ নবীকে বললেন, নবী গো, এক নম্বর বিবি হয়ে গেল আসিয়া, আর দ্বিতীয় নম্বর বিবিকে একটু দয়া করে বলবেন। আল্লাহ নবী বললেন, দ্বিতীয় নম্বর বিবিকে তুমি জানো হবে আল্লাহ কিয়ামতের দিন ঈসা আলা নবী আলাইহিস সালামের আম্মা জান, তার নাম হলো মারিয়াম। সুবহানাল্লাহ বলুন। আচ্ছা একটা কথা বলুন তো, প্রত্যেকটা নবীর দুটো তিনটে করে বিয়ে ছিল, একটা নবীর ছিল না, সেটা কোন নবী? জোরে বলুন। ঈসা নবী তো দুনিয়াতে নাই, আল্লাহ তাকে উঠিয়ে দিয়েছে চতুর্থ আসমানে। একজন নবীর বিবি ছিল একটা, ঈসা নবী তো বিয়ে করেনি, একটা নবীর একটাই বিবি ছিল, কিন্তু বাদ বাকি প্রতিটি নবীর কিন্তু দুটো তিনটে চারটে করে বিয়ে হয়েছিল, কিন্তু একটা নবীর কিন্তু একটাই বিবি ছিল। সে বিবিটার নাম কি এবং সে নবিটার নাম কি কে বলতে পারবেন? আপনাদের ভিতরে জ্ঞানী গুণী মানে সম্মানী ব্যক্তি যিনি হবেন তিনি বলবেন। Not, no, no, বলতে হবে আপনাদের। একজনকে এদিকে বলেছে একবার।
আদম আলাইহিস সালাম তারও কিন্তু দুটো তিনটে বিয়ে করার অনুমতি ছিল, কিন্তু মেয়ে নাই তো বিয়ে করবে কি করি? মেয়ে তো নাই, লাগে বললেন না, একটাই বিয়ে। আদম আলাইহিস সালাম একটাই বিবাহ করেছিলেন। ও মুসলমান গো, আল্লাহ নবী দয়ার নবীর বিবি মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণের স্বামী, আপনি একটু দয়া করে বলবেন দ্বিতীয় বিবিটা কে হবে? বলে দ্বিতীয় বিবি হবে মারিয়াম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ। বিশ্ব নবীকে বললেন মা খাদিজাতুল কুবরা বলে, নবী গো, আমি আপনাকে তিনটে জিনিস আপনার কাছে আমি চাই গো নবী। ওগো নবী, আপনি তিনটে জিনিস আপনি আমাকে দেবেন। আল্লাহ নবী বললেন, খাদিজা রে, যদি দেওয়ার মতো হয় আমি তোমাকে অবশ্যই দেব। ও খাদিজা, কেন আমি তোমাকে দেব না? বলো খাদিজা, তুমি তিনটে জিনিস কি নিবা, কি তোমার প্রয়োজন তুমি বলো। ওগো নবী গো, তিনটে জিনিস এক নম্বর আপনি শুনেলেন, আমি যখন খাদিজা মারা যাব, ভালো করে শুনবেন, আমি যখন খাদিজা মারা যাব, আমাকে যখন কাফন দাফন করা হবে, ও নবী না করে মেহেরবানি করে আপনার জুব্বা মোবারক কানা দিয়ে আপনি আমার কাফনটা করে দেবেন গো নবী। বিশ্ব নবী বলেন, খাদিজা, আমি যদি পুরনো কাপড় দিয়ে তোমাকে যদি জুব্বা বানিয়ে দিই, পুরনো কাপড় দিয়ে যদি জুব্বা বানিয়ে দিই, মানুষ আমাকে খারাপ মন্তব্য করবে। খাদিজার এত সম্পদ, অত সম্পদ ছিল, ওই মুহাম্মদ সব নিয়ে নিয়েছে, কিন্তু মৃত্যুর পরে খাদিজার জন্য এখন কাপড় নতুন মেলেনি, জুব্বা পুরনো জুব্বা দিয়ে জড়িয়ে দিয়েছে। এরকম কথা হয়তো আমাকে বলতে পারে। ও খাদিজা, আমি তোমাকে কি করে পুরনো জুব্বা দিয়ে দেব বলো? আর পুরনো জুব্বা কাপড় করে যদি তোমাকে কবরে মাটি দিই, বলো তোমার কি হবে? আল্লাহ নবীর বিবি খাদিজা বলেন, নবী গো, কবর যে বড় কঠিন, ডানের মাটি বাঁয়ে যাবে, বাঁয়ের মাটি ডানে যাবে, যেমন মেশিনে গম দিলে যেমন ময়দা তৈরি হয়ে যায়, ওগো নবী ওই মেশিনের মতো চূর্ণ বিচূর্ণ করে দেবে। আপনার জুব্বা যদি আমার গায়ে কাফন হিসাবে থেকে যায়, কবরের ক্ষমতা নাই, ডানে বাঁয়ের মাটি গিয়ে আমি খাদিজার হাড় গোলাকে গুঁড়ো করতে পারি, ডানের মাটি নিচের মাটি গিয়ে আমি খাদিজাকে চুচড়ি মুচড়ি করতে পারি। ওগো নবী, ওগো আল্লাহর হাবিব, আপনার ওই জামা মোবারকটা আমার গায়ে যদি থেকে যায়, কবরের মাটির ক্ষমতা নাই ক্ষতি করতে পারে। সুবহানাল্লাহ বলুন। আর ওই কবরে প্রতিদিন ডাকে না, ডাকে না? জোরে বলুন, কবরে ডাকে না? কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা। ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছি তুমি কবরের মাটি, ও তোর গনা দিন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে ডাকিতেছি তুমি কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গেরি মেলা। ও কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছি তুমি কবরের মাটি। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাকিতেছি তোমায় কবরের মাটি। খবর পেয়ে আসবে অতি সহজ, তোমার চারি পাশে বসে তারা করিবে কান্দন। কাঁদবে না গো? ও তোমায় সাজাইয়া দিবে মনের মতো, সাজাইয়া দিবে মনের মতো, কি সুন্দর পরিপাটি। ওই যে ডাকিতেছি তোমায় কবরের মাটি। ও মুসলমান, ওই কবরে অনেকের মা চলে গেছে, বাপ চলে গেছে, অনেকের দাদু দাদি চলে গেছে, আপনি আমিও কবরে চলে যাব, কেউ কোনোদিন কোনোদিন খবর নেবে না। তাই আমি বলবো মুসলমান গো, ওই কবরের জন্য কিছু মাল করে তৈরি করে নিয়ে যেতে হবে। কি নিয়ে যাবেন? গাড়ি বাড়ি নিয়ে যাবেন নাকি? সম্পদ নিয়ে যাবেন নাকি? না না না, দুনিয়ার জমিন আল্লাহর দ্বীনের হেফাজত করে যাবেন, কোরআনের খিদমত করে যাবেন, ইসলামের খিদমত করে যাবেন। আজকে গোটা ওয়ার্ল্ডের ভিতরে ইসলামকে মিটিয়ে দিতে চায়, কোরআনকে মিটিয়ে দিতে চায়, দ্বীনকে মিটিয়ে দিতে চায়, কিন্তু ইসলামের মালিক হলেন আল্লাহ। ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মানিনীত ধর্ম একটা, যে ধর্মটার নাম হলো ইসলাম। কোরআন হলো আল্লাহ। আল্লাহ নিজেই বললেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআন হেফাজত না করে, আল্লাহ নিজেই বলেছেন কোরআনের মালিক আমি আল্লাহ, কিভাবে কথা দিয়ে হেফাজত করব? আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বলতে পারবে না। ও মুসলমান দরদি, আজকে ফেরাউন চেয়েছে পারেনি, নমরুদ চেয়েছে পারেনি, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, মুগিরা চেয়েছে পারেনি ইসলামকে মিটিয়ে দিতে, কোরআনকে মিটিয়ে দিতে, মসজিদ মাদ্রাসাকে মিটিয়ে দিতে, মুসলমানকে মিটিয়ে দিতে যখন তারা পারেনি, তারা পৃথিবীর সুপার পাওয়ার ছিল, ফুল অফ the department ছিল তাদের, তারা সুপার পাওয়ার রে বাবা। তারা যখন পারেনি, এই যুগের বেঈমান তারাও কিয়ামত পর্যন্ত পারবে না। একবার হাতটা তুলে দিয়ে আমার আল্লাহকে দেখিয়ে দিয়ে বলুন ইনশাআল্লাহ। তুলুন হাত তুলুন। না অনেকে তুলল না, এরা মনে মনে করছে দেখুন মৌলবি হাত তুলতে বলছে, মানে কায়দায় ফেলবে। শোনেন মুসলমান, যেটা কেউ জানে না সেটা জানে কে? আপনারা মনে মনে করছে মৌলবি দেখতে পাবেন না, কিন্তু এ বাবা যেটা কেউ দেখে না কে দেখে? এই গ্রামটার নাম কি? ফেপসিয়ার। ফেপসিয়ারের লোক তো বড় চালাক, মৌলবি ঠকাইনে লোক নাকি? হ্যাঁ, কিরকম? আজিজুল হক হাত তুলতে বললো, তুললো না, মনে করছে মৌলবি দেখতে পাবে না, খুব চালাক, মৌলবিকে ঠকিয়ে দিলাম। বদনাই করি, বদনা বোঝেন না আপনারা? বদনা বদনা বোঝেন? হ্যাঁ, বদনাই করে পানি নিয়ে মাঠে গেছে কি করতে? হ্যাঁ, গোটা বাংলায় বলেন পায়খানা করতে গেছে। এখন বলছে লেট্রিন, টয়লেট, কি ভদ্র ভাষা ইংলিশ নাকি? এ বাবা পায়খানা করতে, পায়খানা করে পানি খরচ করতে গিয়ে দেখছে বদনা ফুটু, পানি সব নিচে পড়ে গেছে। হাই হাই হাই, কাল আজিজুল হক মুর্শিদাবাদ থেকে এসে ঠকাইতে পারল না, আর বদনা ঠকিয়ে দিলি, কালকে কি করে ঠকাস আমি দেখবো। বাবা তারপর দিন বদনাই করে পানি নিয়ে গেছে বাবা, বলে আজকে আগে পানি খরচ করব, তারপরে পায়খানা করব, দেখি কি করে ঠকাস। আজ ঠকলো না দিল।
আচ্ছা ঠকলো তো, যারা হাত তুললো জিতলো, যারা তুললো না তারা ঠকে গেল। ওরা মনে করছে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখেন কে? যেটা কেউ জানে না সেটা জানেন কে? যেটা কেউ বোঝে না সেটা বোঝে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছো তুমি সব জানে। মোবাইল দিয়ে টুকটুক করে প্রেমিকার সাথে গল্প করছো নাকি? বান্ধবী ডাকছে, এখান থেকে লাফ মেরে ওখানে গেল, ফোন ধরতে তোমার মৌলবি মনে খোঁজ পাবে না। মৌলবি যে তোমার দিকে লক্ষ্য আছে তুমি ভাবতে পারছো না। হম, সিসি ক্যামেরা চারিদিকে আছে, অত টেনশন নাই, উঠলে কিন্তু খবর আছে। হম, হ্যাঁ, আল্লাহ যদি প্রেমিকা ডাকে তাহলে যাও, কোনো ব্যাপার নাই, তখন গুনাহ হয়ে যাবে বাধা দিলে নাকি? আল্লাহু আকবার। ও মুসলমান, সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কথা কি করেছো তুমি সব জানে সে, তাহার চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। সকলের সঙ্গে চালাকি চলবে, আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। তাই আমি বলবো বাপ, আজকে গোটা পৃথিবীতে ইসলাম তবে না, কোরআন তবে না, আর আমরা বলবো বেঈমান রে, তোরা যদি চেষ্টা কর ইসলামের ক্ষতি করতে পারবি না, ইসলাম কিয়ামত পর্যন্ত আছে, থাকবে। জোরে একবার হাত তুলে বলুন ইনশাআল্লাহ। তুলুন, নামিয়ে দেন হাত। আল্লাহর কোরআন বলে দিয়ে চালিয়ে নাকতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের দিনে জবানে তালা মেরে দেবে, হাতকে বলবে কোন কাজে ব্যয় করেছিল, সেই দিন হাত বলে দিবে আল্লাহ তোমার ওই কোরআনের জন্য হাত তুলতে বলেছিল, ওই মক্তব মাদ্রাসার জন্য হাত তুলতে বলেছিল, তোমার দিনকে বাঁচানোর জন্য হাত তুলতে বলেছিল, এই হাতের বদলায় সেই দিন জাহান্নাম হারাম হয়ে যাবে, জান্নাতটা ওয়াজিব হয়ে যাবে। আর জাহান্নাম যদি হারাম হয়ে যায় আর জান্নাত যদি ওয়াজিব হয়ে যায়, আমরা সেই দিন বড় ভাগ্যবান হয়ে যাব। কেননা সেই দিনটা বড় কঠিন হবে রে বাবা। আল্লাহ নবীর বিবি মা আয়েশাকে বলছেন, আয়েশা গো, সেই দিনের দিনটা এত কঠিন হবে তুমি জানো, সেই দিন মা তার ছেলেকে ভুলে যাবে, ছেলে তার মাকে ভুলে যাবে, বাপ তার স্বামী বাপ তার ছেলেকে ভুলে যাবে, ছেলে তার বাপকে ভুলে যাবে, বিবি তার স্বামীকে ভুলে যাবে, ভাই তার ভাইকে ভুলে যাবে। কোরআন তার প্রমাণ দিয়ে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের দিন কেউ কারোর জন্য যারা পরিমাণ বোঝা বহন করবে না। সূর্য মাথার উপর নেমে আসবে, মগজ গেল টং টং করে গলতে থাকবে। সেই দিন প্রতিটি মানুষ আমার কি হবে, আমার কি হবে, নবীরা পর্যন্ত বলবে আমার কি হবে। আমার নবী বিশ্ব নবী খালি উম্মতের জন্য কান্না করে বলবে আমার উম্মতের কি হবে, আল্লাহ আমার উম্মতদেরকে তুমি বাঁচিয়ে নিও। বিশ্ব নবী বলেন, আয়েশা, সেই দিন মানুষ দলে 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 কবর থেকে উঠবে, উলঙ্গ অবস্থায় উঠবে। সেই দিন কারো পরনে কোনো কাপড় থাকবে না, সেই দিন সবাই উলঙ্গ হয়ে যাবে। আল্লাহ নবীর বিবি আয়েশা বললেন, নবী গো, সেই দিন প্রতিটি মানুষ নর নারী নাকি উলঙ্গ হয়ে যাবে। বলে আয়েশা রে, সেই দিন প্রতিটি নর নারী উলঙ্গ হয়ে উঠবে। আল্লাহ নবীর বিবি আয়েশা বললেন, নবী গো, আমরা আপনার বিবি, আমরাও নাকি উলঙ্গ হয়ে উঠবো। আল্লাহ নবী বলেন, আয়েশা রে, সেই দিন তোমরা পর্যন্ত উলঙ্গ হয়ে উঠবা। বিশ্ব নবী বললেন, আয়েশা, সেই দিন কোনো লজ্জার কোনো কারণ নয়, সেই দিন এতদিন কঠিন হয়ে যাবে, সেই দিন তোমার দিকে কেউ চেয়ে দেখবে না, সেই দিন কেউ কাউরির দিকে লক্ষ্য করবে না, সেই দিন সূর্যটা মাথার ওপর নেমে আসবে, ভাগ্য যাদের ভালো হয়ে যাবে সেই দিন আল্লাহর আরশের ছায়া পেয়ে যাবে, কোরআনের খিদমত করবে, ইসলামের খিদমত করবে, সেই দিন আরশের আল্লাহ ছায়া করে দেবে। আর যারা সেই দিন করবে না, সেই দিন তাদের জন্য বড় কঠিন হয়ে যাবে। তাই আমি আপনাদেরকে বলবো বাপ গো, ও মুসলমানেরা, ও ফেপসিয়ারের মুসলমানেরা, এই গ্রামের মুসলমানেরা, আজকে আমি আপনাদেরকে বলে যে বহু টাকা বহু দিকে চলে গেছে, ছেলে মেয়ের পিছনে চলে গেছে, ডাক্তারের পিছনে চলে গেছে, আল্লাহর কোরআনের পিছনে আজকে একটু খরচ করি। আমি আপনাদেরকে বলবো, ফেপসিয়ারের মানুষ, নিতপুরের মানুষ, আমি জানি আপনাদের দিল বড়, অন্তর বড়, আপনাদের মন বড়, দিল বড় রে বাবা। তাই আল্লাহর কোরআনের জন্য আমি ডানে বাঁয়ে পিছনে সামনে ওপরে নিচে আমি পাঁচজন দরদিকে বলবো, মাত্র পাঁচ দশটা করে হাজার টাকার দাতা, আমি একবার তকবীর দেব, তার সঙ্গে সঙ্গে বলবে, হুজুর গো, আমার কাছে জান আছে মাল নাই, ওগো হুজুর, আমার মা চলে গেছে কবরে, আমার বাপ চলে গেছে কবরে।
আমার জন্য দুঃখিনী মা কি হালাতে আছে জানি না। ওগো হুজুর, আল্লাহর কোরআনের খিদমতের জন্য সর্বপ্রথম দশ হাজার টাকা দিয়ে একটু হাতটা তুলে দেবেন ডানে বাঁয়ে পিছনে সামনে। বলে হুজুর আমার কাছে জান আছে মাল্লা, আমি পরে অল্প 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 করে দিয়ে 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 শোধ করে দেব। আমি একবার তকবীর দেব, তকবীর দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনের জন্য মাত্র দশ হাজার করে টাকা। একবার বলি নারাই দুই। এই মজলিসের ডানে বাঁয়ে পেছনে সামনে উপরে বাপজি ভাই মা খালা বোনেদেরকে বলবো, সর্বপ্রথম কে আছো গো? নবীর প্রেমিক কে আছো? আল্লাহর কোরআনের বান্দা কে? আল্লাহর কোরআনের প্রেমিক কে আছো? আল্লাহর পেয়ারা বান্দা কে আছে? ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে ইনশাআল্লাহ সর্বপ্রথম দশ হাজার টাকার দাতা। আল্লাহ এই দেখেন আমার ভাইজান, আল্লাহুম্মা আমিন। এই দেখেন রাশেদ আলী দশ হাজার টাকা। ওইভাবে হবে না, চেয়ারের উপর বসে কোনো কাজ হবে না, নিচে বসে। এটা কিছু পারেন পারেন না, এটা কিছু নাই পারেন নাই। ওই চাদর খান কাট দেন, চাদর খান পাড়ুক দেন, কাচি নিবে দেন, চাদর খান পারেন এখানে। আগে আপনারা চটি তুলে দিয়ে সবকে নোংরা করে ফেলাইছেন, আপনাদের দেখে দেখে আমিও চটি তুলে ফেলাচ্ছি। আমি তো তুলি না চটি না, আমি আবার দশটা কেটে নেবো, বাই চান্স বলে আপনারা তুলেন কেন দেখবে তো নাকি অত চালা। হ্যাঁ এই দেখেন কি বললো ভাই না রাশেদ, তার দাদার নামে না দাদির নামে বললেন? দাদার নামে। আল্লাহুম্মা আমিন। এই দেখেন দশ হাজার। একবার চিলিয়ে বলি নারায়ে তাকবীর। আল্লাহ রফি বান্দা রাশেদ আলী ছিল, এ দশ হাজার টাকা দাদার নামেতে দানিল। আরো দোয়া করি তাহা দাদার জন্যতে শান্তি সুখ দিও তুমি কবর বিছেতে। আরো দোয়া করি আমি করি গরম পানা, আল্লাহ তুমি তার দাদাকে কখনো ভুলো না। নগদ পাঁচ পাকে পাঁচ মিলে দশ হলো, আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আমিন আমিন মাওলা সুম্মা আমিন। আর মাদের তোমা কবুল করো আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার ভাইজান দাদুর নামে দশ হাজার টাকা দিয়েছে সর্বপ্রথম কোরআনের খিদমতের জন্য। আল্লাহ কোরআনের খিদমতের জন্য দিল এক একটা অক্ষর জের জবরের বদলা এক একটা করে নাকি তারা পুণ্যমাতে দিয়ে দিও। এই দেখেন এক নম্বর দশ হাজার টাকা হয়ে গেল। নাম্বার দুই, ডানে বায়ে পিছনে সামনে উপরে নিচে রে বাবা, আল্লাহর কোরআনের খিদমতের জন্য এমন কোন বাপজি ভাই আমার হবে না, এমন কোন তরুণ যুবক হবে না, এমন কোন ব্যবসায়িক ভাই আমার হবে না, এমন কোন যুবক বিদেশে তাকে হবে না। বলে হুজুর গো আমার কাছে জান আছে কিন্তু মাল নাই। ওগো হুজুর আমি পরে অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেব। তাই আমি আপনাদের ভিতরে আল্লাহর বান্দা দেখতে চাই বাবা, আল্লাহর কোরআনের জন্য মাত্র দশ হাজার টাকা দিয়ে একটু দুই নম্বর কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলমার জোড়া তৈরি করব বলে এমন কোন মুসলমান না, এমন কোন আল্লাহ ওয়ালা হবে না, এমন কোন নবীর প্রেমিক হবে না। নাম্বার দুয়ে দশ হাজার টাকার দাতা ইনশাআল্লাহ। আর একটা আল্লাহর বান্দা নাম্বার দুই দশ। আসুন দেখি, এই দেখেন আল্লাহর বান্দা এসেছে। আল্লাহুম্মা আমিন। এই দেখেন আল্লাহর বান্দা, আল্লাহুম্মা আমিন। আমার হাতে দেন, আমার হাতে দেন, দেখি কত দিলেন না, কত কম নাই তো? আগে দিয়ে দিয়েছেন দু হাজার না, এখন তিন হাজার দিলেন। এটা এখানে তিন হাজার কই দু হাজার আছে তো? ও আগে তিন হাজার দিয়েছেন। আল্লাহ পাঁচ হাজার আর দু হাজার, পাঁচ হাজার বাকি। কি নাম, কি নাম? মাহতাবুদ্দিন মিয়া। আপনি তো খাওয়াইলেন আমাদেরকে লিজে নাকি? আল্লাহ আল্লাহুম্মা আমিন। মাহতাব আলী দেখো বলে এখানে ছিল দশ হাজার, দেখো মাহতাব আলী মিয়া দিল নগদ পাঁচ, বাকি পাঁচ মিলে দশ হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। আমাকে দাও, আমাকে দাও। আরো দোয়া করি আমি করি গরবানা, এ ক্ষমা তাদের করে দিও দিও গো। এই অতগুলো দোকান মিলে ছাব্বিশশো। আবার যাও, আবার যাও। দোকানদার ভাইয়েরা, এই এই টাকা জোর করে লাওনি তো? তাহলে ঠিক আছে। এই দেখেন দোকানদার ভাইয়েরা গরিব মানুষ, ব্যবসা করতে এসে তারা এই দেখেন ছাব্বিশশো কত টাকা দিয়েছে। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ তুমি জানে মানে বরকত দিও, আল্লাহ ধন সম্পদ তাদের তুমি বানিয়ে দিও। আল্লাহ আমিন। ও মুসলমান, নবীর তিন নম্বর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা আল্লাহ নবীর মেহমান রাখে আছে আল্লাহর কোরআনের জন্য। নবী বললেন, মান তামাসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুল মিয়াতিন শাহিদি। আমার নবী বলে গেলেন, ফিতনার জামানায় যারা নবীর সুন্নতকে জিন্দা করবে, আমার আল্লাহ তার আমলনামায় একশত শহীদের মর্যাদা দান করে দেবে বাবা। তুই কে আছে মুসলমান গো? ও ব্যবসায়ীর মুসলমান, ও দোসর বাবজি ভাইয়েরা, আমার মা খালারা বোনেরা, আমি জানি আপনাদের দিল বড়, মন বড়, অন্তর বড়। আল্লাহর কোরআনের জন্য দিলে কোনোদিন কমে যাবে না, আল্লাহর কোরআনের জন্য দিলে ফুরিয়ে যাবে না। তাই তিন নম্বর, আর একজন আল্লাহর বান্দা মাত্র দশ হাজার টাকা। বলে হুজুর গো, আমার কাছে জান আছে কিন্তু মাল নাই, আমি পরে অল্প অল্প করে দিয়ে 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 আমি দশ হাজার টাকা দেব। এমন কোন মুসলমান এই মজলিসের ভিতরে আর একজন দরদি গো দরদি, মাত্র দশ হাজার। ইনশাল্লাহ বলুন। আর একটা দশ হাজার টাকার দাতা ডানে বাঁয়ে পিছনে সামনে উপরে নিচে একজন দরদি ইনশাল্লাহ। আজকে দশ জন সভাপতি আছে, এই সভাপতির ভিতর থেকেও বলুন একজন মাত্র দশ হাজার টাকা দিয়ে আল্লাহর কোরআনের খিদমতের জন্য, তিন নম্বরে সুন্নতকে জিন্দা করার জন্য, আর একটা আল্লাহর বান্দা, মাস্টার, ডাক্তার, ব্যবসায়িক, জমিদার, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালা, নবীর প্রেমিক, ইনশাল্লাহ দশ হাজার টাকা একটা। কি এতগুলো মানুষের ভিতরে দশ হাজার টাকা তিন নম্বর আর একটা আল্লাহর বান্দা দেওয়ার লোক নাই হা বাবা? নবীর সুন্নতকে জিন্দা করনে ওয়ালা কেউ নাই হা বাবা? বলে হুজুর আমার কাছে জানা যায়। দেখেন বাপ উঠেছে গো। কত শালিউর রহমান দশ হাজার। এই দেখেন এক হাজার টাকা নগদ, নয় হাজার বাকি। আল্লাহ রবি বান্দা শালিউর রহমান ছিল, এ দশ হাজার টাকা দেখো দেখো দান দিল। আর দোয়া করি আমি তাদের ওজন নিতে, এ শান্তি সুখ দিও তুমি দুনু জায়গাতে। আর দোয়া করি আমি করি গরম পালা, আর ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গোনা। আর দোয়া করি আমি তাহার ওজন নিতে, এ শান্তি সুখ দিও তুমি দুনিয়া মিছেতে। এ কেউ যদি চলে যায় গেলা বেগানা, ক্ষমা করে দিও তুমি জিন্দেগির গোনা। ও মুসলমান দরদি গো, এই দেখেন তিন নম্বর হয়ে গেল। আমি একটা কথা আপনাদেরকে বলি, আসমানি কেতাব হলো তৌরাত, জবুর, ইনজিল, আর লাল ফিনিশিং হলো কোরআন। এ বাবা কোরআন বলুন তো, কোরআনের মর্যাদা কম না বেশি? একটু জোরে বলুন না। এ কোরআন কার উপর অবতীর্ণ হলো?
এ কোরআন কার উপর অবতীর্ণ হলো জোরে বলুন? আল্লাহ নবীর উপরে কোরআন নাজিল হলো। এ কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হতো, পাহাড় পর্বত গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। পাহাড় পর্বতের উপর যদি কোরআনকে নাজিল করা হতো, আল্লাহ বলেছে লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন, এ কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হতো,
আমি দু হাজার টাকা দাঁতে।
আল্লাহুম্মা আমিন। রাখেন আল্লাহ তুমি কবুল করে লিও। এ কোরআন যদি নবীর উপর অবতীর্ণ না হতো, পাহাড় পর্বতগুলো চূর্ণ বিচূর্ণ।